হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটি নতুন খাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমার খাবারের মেনু হচ্ছে শাক ভর্তা, খরসলা মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না এবং টাকি মাছ দিয়ে উস্তে দিয়ে রান্না। তো যাই হোক, আমি প্রথমে শাক ভর্তা দিয়ে ভাত মাখিয়ে নিলাম। ডাটা শাকের ভর্তা, ভর্তাটা খেতে ভালো লাগে আমার কাছে গরম ভাত দিয়ে। বাজার থেকে প্রায় যখন ডাটাটা নিয়ে আসি, ডাটা শাকটা নিয়ে আসলে যখন ডাটাগুলো রান্না করার পরে শাকটা আমরা রেখে দিই, ওটা দিয়ে ভর্তা খাওয়ার জন্য রেখে দিই। ওটা ভর্তা খেতে ভালোই লাগে আমাদের। এবার আমি উস্তের তরকারি নিয়ে নিলাম, টাকি মাছ দিয়ে উস্তের তরকারি রান্না। শীতের সময় যখন পানি শুকায় যায় তখন কিছু কিছু মাছ পাওয়া যায় এবং এগুলো সবসময় পাওয়া যায়, তবে শীতের সময় আসলে এই মাছগুলো বেশি দেখা যায়। যেমন টাকি মাছ, তারপরে বাইন মাছ, তারপরে ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ, এগুলো দিয়ে তরকারি রান্না করলে খুব খেতে ভালো লাগে। এগুলো আবার চচ্চড়ি করলেও ভালো লাগে খেতে। তো আপনাদের কার কার কাছে এই মাছগুলো খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো গাইস, এবার আমি নিয়ে নিলাম খরসলা মাছ ডাটা দিয়ে রান্না করা তরকারি। এই খরসলা মাছটা অনেক জায়গায় বাটা মাছ নামে পরিচিত, বিশেষ করে দক্ষিণাঞ্চলের দিকে এটাকে বাটা মাছ বলে। মাছটা খুবই মিষ্টি একটা মাছ।
বাজারে যখন আমি দেখি ডাঁটার তরকারি উঠেছে তখন আমার মনে হয় মাঝে মাঝেই কিনি, তবে কেনাও হয় অনেক। ডাঁটার তরকারিটা দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল রান্না ভালো লাগে। অনেক সময় যখন কাঁঠালের সিজন হয় গরমের সময়, এটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলেও ভালো লাগে খেতে আমার কাছে। এই বাটা মাছটা অনেকটা ফাইসে মাছের মতন লাগছে। আমার চ্যানেলটি নতুন, অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে ভিডিওটা। আল্লাহ হাফেজ।